Welcome back to my YouTube channel. তোমাদের জন্য নিয়ে আসলাম আবার একটি নতুন করে ভিডিও। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং এরকম নতুন নতুন আপডেট পেতে আপনাদের বেল আইকনটি অন করে রাখুন। বাংলাদেশ ডিফেন্স বা নিরাপত্তা বাহিনীর রানিং যেগুলো সার্কুলার আছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমে আসা যাক বাংলাদেশ সেনাবাহিনী। পদ হচ্ছে সৈনিক পদ, সদস্য নেবে পুরুষ মহিলা উভয়। সার্কুলার চালু হয়েছে আবেদন 4 ডিসেম্বর 2025 এবং শেষ তারিখ 25শে জানুয়ারি 2026। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে। বয়স সাধারণত 16 বছর 5 মাস থেকে 22 বছরের মধ্যে থাকতে হবে। তোমাদের যে কোনো নিজেদের টেলিটক সিম থেকে থাকে তোমরা নিজেরাও আবেদন করতে পারবা অফিসিয়াল সাইটে গিয়ে, বা যে কোনো কম্পিউটার দোকান গেলে তোমাদের আবেদন করে দিবে। আরেকটা কথা বলি ভাই, যারা ডিফেন্সের চাকরি নিবা তারা কখনো কোনো দালালের চক্করের মধ্যে পড়ো না বা কোনো কাউকে টাকা দিও না। তোমার হয়তো নিজ যোগ্যতায় তুমি চাকরি পাবা, কিন্তু হুদায় হুদায় অন্যকে তুমি টাকাগুলো দিবা, 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 20 লাখ পর্যন্ত টাকা নেই। এগুলা কখনোই করবা না, এগুলা থেকে সাবধান। ডিফেন্সের চাকরি সবসময় নিজ যোগ্যতায় হয়। 2 নম্বর আসা যাক বিমান বাহিনী, এয়ারফোর্স। এখানে অফিসিয়ার ক্যাডেট পদে নিবে লোক, পুরুষ মহিলা উভয়। আবেদন চালু হয়েছে 1 জানুয়ারি 2026 এবং শেষ তারিখ 25শে মার্চ 2026। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি। বয়স সাধারণত 16 বছর 5 মাস থেকে 22 বছর। এখানে পদভেদ অনুযায়ী তোমাদের বয়সটা নির্ভর করবে। 3 নম্বরে আসা যাক। 3 নম্বরে হচ্ছে গিয়ে পুলিশ। পুলিশ টিআরসি, এসআই এবং এএসপি নিয়োগ বিজ্ঞপ্তি। সার্কুলার প্রকাশ হয়েছে ডিসেম্বর। আবেদন চালু হয়েছে 2 জানুয়ারি 2026 এবং শেষ তারিখ 10, 11, 15, 20 জানুয়ারি 2026। অর্থাৎ ক্যাটাগরি অনুযায়ী ভাগ, এসআই, এএসপি এই ক্যাটাগরি হিসাবে তোমাদের আবেদনের শেষ তারিখটা এখানে দেওয়া আছে 10, 11, 15, 20। তিন চারটা ক্যাটাগরিতে পুলিশের নিয়োগ ছাড়ছে, তো এই কারণে তিন চারটা শেষ তারিখ দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএস, বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করবা। 4 নম্বরে আসা যাক। 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদ সার্কুলার, বেসামরিক কর্মসূচি ড্রাইভার, অফিসার সহায়ক। আবেদন শুরু 28শে ডিসেম্বর 2025, অর্থাৎ 28শে ডিসেম্বর 2025 তারিখে আবেদন শুরু হয়েছে এবং শেষ তারিখ 20শে জানুয়ারি 2026। এখন এটারও সময় আছে, তোমরা এখনও এটাতে আবেদন করতে পারবা। যেহেতু বেসামরিক পদে এইখানে তোমাদের বয়স লাগবে 18 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম পাস। তোমরা চাইলে এই বাহিনীটাতে আবেদন করতে পারো। এসএসসি, এইচএসসি সমান হবে, তোমরা অষ্টম পাশে এখানে আবেদন করতে পারবা। তোমরা যদি চাও তাহলে এইটাতে আবেদন করতে পারবা বাংলাদেশ নৌবাহিনী সিভিল বেসামরিক পর্যায়ে। যাদের বয়স একটু বেশি, যে 22 বছর 23 বছর পার হয়ে গেছে, এটাতে তোমরা আবেদন করতে পারবা।